দেখতে পাচ্ছেন খুবই বিশাল একটা বাজার, গাজীপুরের সবচাইতে বড় একটা পাইকারি মার্কেট কিন্তু এটা। এবং এইখানে 100% এক্সপোর্ট যে কাপড় গার্মেন্টসের, ওই কাপড়ের কিন্তু আপনারা তৈরি পোশাক এখানে পাবেন।
এবং কোথায় থেকে আসে সবাই?
সারা বাংলাদেশের 64 জেলা, একদম মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মানে সব জেলার লোকেরা এইখানে আসে।
সমস্ত বাংলাদেশের কাস্টমারই এখানে আসে, তাই না? এক কথায় বলা যাচ্ছে
বাইং হাউসের মালটাই আমাদের কাছে পাবেন। বাইং হাউস আমাদের পরে বাইং হাউস আমাদের কাছ থেকে কিনে নিয়ে আপনার বিভিন্ন বাইং হাউসে মালটা বিক্রি করে।
যে মানে বাইরে
যারা দেখতেছে তাদেরকে সাজেস্ট করবো আগে আমাদের বাজারে আসেন, দেখেন, এর থেকে কমে আসলে কোথাও পাবেন না। আর অল্প টাকায় কিন্তু নতুন উদ্যোক্তা যারা আছে অল্প টাকায় কিন্তু বিজনেসটা শুরু করতে পারবে।
জি জি অবশ্যই। তো সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নেওয়া যাবে আপনাদের সব থেকে?
আমাদের এখান থেকে 12 পিস নিয়েও business
একটি বিল্ডিং এ আপনার প্রায় 20 থেকে 30-50টা করে কারখানা আছে প্রত্যেকটা বিল্ডিং এ।
প্রতিটা বিল্ডিং যারা সব দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা কোনো ব্যবস্থা রয়েছে?
যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে কোনা বাড়িতে, আপনার বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা, আপনার হোটেল আছে, হোটেলে থাকতে পারবে, খাবার হোটেল আছে, ঘরোয়া পরিবেশে খাবারের হোটেল আছে, এখানে খাইতে পারবে।
মানে konabari প্রপারে আপনি ব্যবস্থা রয়েছে, তাই না?
সর্বনিম্ন 15 টাকা, 15
সর্বনিম্ন
একবারে 15 থেকে শুরু, তাই না?
টাকা থেকে শুরু। প্রিন্টের পোলো শার্ট গুলো, প্রিন্টের পোলো শার্ট, জি, বিভিন্ন রকম প্রিন্টের পোলো শার্ট গুলো পাবে।
প্রিন্টের পুরো শার্ট হবে, তাই না? এগুলো তো
দেশের বাহিরেও প্রোডাক্ট শিপমেন্ট করেন,
অবশ্যই দেশের বাইরে এক্সপোর্ট করে।
20 টাকা থেকে শুরু, তাই না?
120 টাকা এরকম কন্ট্রাস্টের মালগুলো বেরোবে, সুন্দর কন্ট্রাস্টের মালগুলো। আপনার সলিড মাল এরা আপনি সর্বনিম্ন 110 টাকা দিয়ে নিতে পারবে। এগুলো প্রাইস যাবে 130 টাকা থেকে শুরু। জি জি, মাত্র 130 টাকা। ডপ শোল্ডার মালগুলো যদি কেউ নিতে চায়, ডপ শোল্ডার সুন্দর একটা প্রিন্ট থাকবে, ডপ শোল্ডার মালগুলো নিতে পারবে ইনশাআল্লাহ। কাপ কলার গুলো এরকম আপনি 100% মেসিং পাবেন এবং সম্পূর্ণ এক্সপোর্ট ফেব্রিক্স, এক্সপোর্ট,
ম্যাচিং থাকে।
সবগুলো এক্সপোর্টের ফেব্রিক্স হবে। এগুলো জিএসএম কেমন হবে?
জি জি, সব এক্সপোর্ট ফেব্রিক্স এর মালগুলো পাবেন। এগুলো নিজেরাই তৈরি করে থাকে ইনশাআল্লাহ। মাত্র 25 টাকায় আপনারা এই টি শার্ট গুলো পেয়ে যাবেন বাচ্চাদের।
হবে, তাই না?
আসসালামু আলাইকুম, Business Update বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি স্টার মার্কেট, notun bazar, konabari, Gazipur.
কত যায় Mobile হ্যাঁ বেশ।
আজকে আমরা পুরো মার্কেটের ভিডিও দেখাবো যে আসলে এই মার্কেটে কি কি পাওয়া যায়। তো এক ভিডিওতে আপনারা পুরো মার্কেট দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, এই যে দেখছেন আমরা এখন বাজারের ভিতরে ঢুকে যাচ্ছি এবং এই বাজারে যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, এই বাজারে মোট 7টি গলি আছে এবং 7টি গলিতে এক একটা গলিতে প্রায় 100
এটা কত নাম্বার গলি? এটা
এটা হচ্ছে আপনার 3 নাম্বার গলি।
করে দোকান আছে।
3 নাম্বার গলিতে, তাই না? তো 3 নাম্বার গলির সামনের অংশে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে?
জি জি জি, সামনের অংশে আপনি এই যে হুঁশিয়ারি প্রোডাক্ট গুলো পাবেন, এগুলো হচ্ছে
সামনের অংশে কয়টা, মানে 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার, এগুলোতে সব হুঁশিয়ারি পণ্যগুলোই সামনে পাওয়া যাবে।
আপনার সামনে 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার আর 3 নাম্বার গলি, 5 3 4, এই তিনটে গলিতে সামনে আপনি হুঁশিয়ারি পণ্যগুলো পাবেন, বেশি পাওয়া যায়।
হুঁশিয়ারি পণ্যগুলো বেশি পাওয়া যাবে। আর হুঁশিয়ারি পণ্যগুলো মনে হয় কালার বেশি হবে, তাই না? প্রচুর পরিমাণে কালার পাওয়া যাবে,
হুঁশিয়ারি পণ্য কালার হবে, এগুলো আপনার বিভিন্ন রকম কালার। আপনার বাচ্চাদের ছোট ছোট প্যান্ট, যদি কেউ প্যান্ট নিতে চায়, বাচ্চাদের ছোট ছোট প্যান্ট আছে, দেখাই একটা আপনি। এই যে প্যান্টগুলো দেখতেছেন, এই প্যান্টগুলো বাচ্চাদের প্যান্টগুলো পাবে, বাচ্চাদের আপনার ফরক, পাঞ্জাবি, শার্ট সব পাবে ইনশাল্লাহ।
মানে অনেক কালারফুল প্রোডাক্ট পাওয়া যাবে এবং বিভিন্ন টাইপের হবে, তাই না?
অনেক কালারফুল প্রোডাক্ট পাওয়া যাবে, অনেক সাইজের হবে, বিভিন্ন রেটের হবে, বিভিন্ন প্রকার, সবচেয়ে কম প্রাইসে পাবে ইনশাল্লাহ,
বিভিন্ন রেটের, তাই না? এগুলোর প্রাইস মনে হয় সবচেয়ে কম পাওয়া যাবে এই প্রোডাক্টগুলো, তাই না? সবচেয়ে কম প্রাইসে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যাবে, তো দেখি আরো কি কি প্রোডাক্ট রয়েছে আমরা এখানে দেখা যাচ্ছে নাইম ফ্যাশন, তো
কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবে। আসেন,
এই যে দেখতে পাচ্ছেন
নাইম ফ্যাশন
অনেক আসলে
এখানে কিন্তু গার্লসের আইটেম গুলাও পাবেন, গার্লসের আইটেম, মেন্সের আইটেম গুলা,
এখানে আপনি, জি জি জি, নাইম ফ্যাশন এখানে আসলে আপনি এই যে বাচ্চাদের পায়জামা থেকে শুরু করে আপনি দেখতেন যে বাচ্চাদের মানে একদম কম প্রাইসে
হাফ প্যান্ট আর কি।
একদম কম প্রাইসে পাওয়া যাবে। এগুলো শর্ট প্যান্ট বাচ্চাদের, তাই না?
হাফ প্যান্ট গুলো আপনার থ্রি কোয়ার্টার প্যান্ট গুলো পাবে, থ্রি কোয়ার্টার গুলো পাবে।
তো
এরপরে কেউ যদি হাফ প্যান্ট নিতে চায় হাফ প্যান্ট গুলো পাবে। এগুলো 12টা করে ব্লিস্টার করা আছে।
এগুলা রেট কেমন হবে?
এগুলো পাবে মাত্র 15 টাকা পিস,
আচ্ছা,
মানে সর্বনিম্ন প্রাইসটা কত হবে ছোট বাচ্চা? জি জি অবশ্যই।
15 টাকা থেকে শুরু।
তো এগুলোর কি কি সাইজ হবে যে প্রোডাক্টগুলো রয়েছে?
অনেক কালারফুল প্রোডাক্ট গুলো এখানে। হ্যাঁ,
M L XL double XL পর্যন্ত পাবেন, 4টা সাইজ পাবেন।
বিভিন্ন টাইপের হবে বাচ্চা থেকে শুরু করে, তাই না?
বাচ্চাদের যদি কেউ নিট ফরক গুলো নিতে চাই, যে এর নাম কি কোন
বাচ্চাদের,
নাইম ফ্যাশন, বাচ্চাদের
তো আমরা এখন 3 নম্বর গুলো একদম সামনে কিন্তু নাইম ফ্যাশনে রয়েছে। তো নাইম ফ্যাশনে কিন্তু এরকম কালারফুল 30 থেকে 40টি কালার কিন্তু তাদের শপে রয়েছে।
অনেক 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 কালার আছে, অনেক কালার, 30 থেকে 40টা কালার পাবেন।
সবগুলো কিন্তু কালারফুল প্রোডাক্ট হবে। তো এরকম এগুলো কি মেয়ে এবং ছেলে বাচ্চা সবারই পাওয়া যাবে, তাই না?
ছেলে বাচ্চাদের আছে, মেয়ে বাচ্চাদের আছে।
এই যে ছেলেদের গুলা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো ছেলেদের, ছেলেদের টি শার্ট গুলা।
সবগুলো কি টি শার্ট হবে নাকি শুধু পোলো শার্টও পাওয়া যাবে
এবং এরকম এটা
যে টি শার্ট
এখানে?
হলো, এটা কত থেকে কত সাইজ হয়?
এটা 98 থেকে 128।
98 থেকে 198। এগুলার রেট কেমন?
আপনি প্রত্যেকটা এরকম 12 পিসের ব্লিস্টার পাবেন,
75 টাকা, 75 টাকা। এই যে এরকম
সবগুলো এরকম 12 পিস হবে,
সর্বনিম্ন 15 টাকা, 15
সর্বনিম্ন।
একবারে 15 থেকে শুরু, তাই না?
টাকা থেকে শুরু। রেটের দিক দিয়ে যদি একদম সর্বনিম্ন প্রাইস মাত্র মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায় আপনারা এই টি শার্ট গুলো পেয়ে যাবেন বাচ্চাদের।
সর্বনিম্ন প্রাইস, তাই না? মাত্র 25 টাকা টি শার্ট হবে, তাই না? আর এগুলো কি যে ফেব্রিক্স রয়েছে, ফেব্রিক্সটা কি 100% এক্সপোর্ট হবে নাকি লোকাল ফেব্রিক্স হবে?
ফেব্রিক্সটা হচ্ছে 100% আপনার এক্সপোর্টের ফেব্রিক্স, গার্মেন্টসের ফেব্রিক্স, সম্পূর্ণটা গার্মেন্টসের ফেব্রিক্স, 100% কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্স আর কি।
সবগুলো ফেব্রিক্স। আর প্রিন্ট যেগুলো রয়েছে প্রিন্টগুলো কি কোয়ালিটিফুল হবে নাকি নর্মাল টাইপ?
প্রিন্টগুলো 100% কোয়ালিটি হবে, direct rubber print, rubber print, 100% rubber print.
সবগুলো rubber print হবে। জি জি অবশ্যই। তো আমরা আসি আরো দেখি বিভিন্ন শপে আসলে কি কি পাওয়া যাচ্ছে।
আচ্ছা ইনশাল্লাহ চলেন। আর ভাই গাছ দেওয়ার
তো প্রতিটা শপে কিন্তু
এই যে দেখতে পাচ্ছেন এটা হলো 3 নাম্বার গলি। 3 নাম্বার গলিতে এরকম হুঁশিয়ারি প্রোডাক্ট পাবেন, কিন্তু ভিতরে যখন আমরা আরো দেখাবো দোকানগুলা, ওই দোকানে কিন্তু আপনারা মেন্সের আইটেম গুলাও পাবেন।
এরকম টি শার্টও পাওয়া যাচ্ছে, তাই না?
হুসের বাদ দিয়ে নিচে চলে যাই, হুসের বাদ দিয়ে।
কালারফুল প্রতিটা
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছেন?
বিভিন্ন টাইপের প্রোডাক্ট রয়েছে।
এই তো আপনাদের দোকানে কি কি আছে? এই তো আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ওনাদের দোকানে এখানেও কিন্তু আপনারা হুঁশিয়ারি আইটেম পেয়ে যাবেন। এখানে কিন্তু যে এরকম প্যান্ট আছে, ক্লাসিক্সের যে প্যান্টগুলা বাচ্চাদের, এইগুলা পাবেন। তারপরে বক্সার আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে প্যান্টগুলা,
বিভিন্ন টাইপের
এটা হচ্ছে আপনার
এইটাতে কিন্তু পকেট আছে, পকেট করা থাকবে, যেরকম ভাবে পকেট করা থাকবে। তো যারা এগুলা নিতে চান আপনারা চলে আসবেন
রাকিবুল রাকিবুল এন্টারপ্রাইজ।
আলহাজ বস্ত্রালয়ে।
এখানে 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 আসলে লাইট নেই আর,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গার্লসের।
লাইট নেই আর।
তো আমরা আলাদা আলাদা ভিডিও করব, যদি আপনারা অন্য কোনো, আমরা তো এখন পুরো মার্কেটের ভিডিও করতেছি, এবং যদি কারো আলাদা আলাদা দোকানের ভিডিওর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এই ভিডিও আলাদা আলাদাভাবে আমরাও কিন্তু
এখানে আসলে আপনি পোলো শার্ট গুলো পেয়ে যাবেন, পোলো শার্ট দেখ খোলা মাল, খোলা মাল আপনি এখানে পাচ্ছেন ইউএস পোলোর, জি জি, ইউএস পোলোর কন্ট্রাস্ট যে পোলো শার্ট গুলো এগুলো পাবেন এখানে আসলে। এই যে
এগুলো কয়টা সাইজ পাওয়া যাবে?
দিতে পারবো।
এবার সাইজ পাবেন আপনি তিনটা, L M XL double XL, চারটা সাইজ পাবেন।
তিনটা সাইজ হবে, তাই না? চারটা সাইজ পাওয়া যাবে।
জি, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত চারটা সাইজ পাবেন এবং বিভিন্ন কালার পাবেন।
জি জি অবশ্যই। তো এগুলো কি বিভিন্ন কালার পাওয়া যাবে?
জি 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 জি, কন্ট্রাস্ট আছে, সলিড নিলে সলিডও আছে, সলিডও পাবেন আপনি।
এগুলো কি কন্ট্রাস্টই হবে নাকি সলিডও পাওয়া যাবে?
যদি কেউ সলিড নিতে চায় সলিডও আছে। এই যে যারা ব্র্যান্ডের পোলো শার্ট গুলো পাবেন এখানে একদম 100% এরকম কাপ কলার মেসিং। একটা খুলো দিই,
এই যে দেখেন কোয়ালিটি যদি দেখায়, দেখেন খুবই কোয়ালিটিফুল এবং ফেব্রিক্স কিন্তু ওনাদের 100% গার্মেন্টস ফেব্রিক্সটা ওনারা কিন্তু ইউজ করে,
আর একটা মাল বাইর করে নাকি সময় আছে। কাপ কলার গুলো এরকম আপনি 100% মেসিং পাবেন এবং সম্পূর্ণ এক্সপোর্ট ফেব্রিক্স, এক্সপোর্ট,
ম্যাচিং থাকে।
সবগুলো এক্সপোর্টের ফেব্রিক্স হবে। এগুলো জিএসএম কেমন হবে?
জি জি, সব এক্সপোর্ট ফেব্রিক্স এর মালগুলো পাবেন। এগুলো নিজেরাই তৈরি করে থাকে ইনশাল্লাহ, নিজের কারখানা, নিজের কাটিং, নিজের সবকিছু।
জি জি অবশ্যই। এগুলো জিএসএম কেমন হবে প্রোডাক্টগুলো?
আপনি যে এগুলো জিএসএম হবে আপনার 200 প্লাস। আপনি সলিড মাল এরা আপনি সর্বনিম্ন 110 টাকা দিয়ে নিতে পারবে।
সর্বনিম্ন 110 টাকা পড়বে। আর হাইয়েস্ট কি প্রাইসের রয়েছে তার এখানে যে প্রোডাক্ট
110, 110-এর থেকে উপরে হাইয়েস্ট আপনার 110-এর থেকে শুরু করে 150, 200 এরকম রেটের মালও হয়, বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইজের মাল।
বিভিন্ন গ্রেডের রয়েছে, তাই না? 20 টাকা থেকে শুরু, তাই না?
120 টাকা এরকম কন্ট্রাস্টের মালগুলো পেয়ে যাবে, সুন্দর কন্ট্রাস্টের মালগুলো পেয়ে যাবে। কাপ কলার 100% ম্যাচিং থাকবে, এরকম কাপ কলার 100% ম্যাচিং থাকবে।
কন্ট্রাস্ট সব প্রোডাক্টগুলো, তাই না? তো এগুলো আসলে যারা শপে আসবে নিতে পারবে, সব একটা ব্লিস্টার নিতে পারবে, তাই না?
সর্বনিম্ন 6 পিস। জি জি, এক বিলিশটা যদি কেউ এসে বলে যে আমরা এক বিলিশটা নিব, আমরা তো খুচরা বিক্রি করি না, পাইকারি। এক বিলিশটা যদি কেউ নিতে চায় একটা কালার, একটা কালার নিতে পারবে। ওইগুলো দেখে আরেকগুলো যাই নাকি?
আর এই যে বাজার দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু এই যে পোলো শার্টের এইগুলা দোকান আছে।
তো বিভিন্ন সব রয়েছে, তো সবগুলো সকালে
আপনারা যারা এখানে আসতে চান, সকালে একদম 7টার পরে থেকে একদম সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে, তবে ম্যাক্সিমামই 5টার পরে বন্ধ হয়ে যায়।
মানে কারখানার দিকে ব্যস্ত থাকে, তো এরকম সবগুলো শপে মনে হয় সকাল অবধি
যারাই দূর দূরান্ত থেকে আসতে চান আপনারা ম্যানেজ এই টাইমের মধ্যে আসার চেষ্টা করবেন।
জি জি জি, এটা হচ্ছে আপনার জি জি অল স্টিচ,
হবে, তাই না?
সলিড আছে,
চায়না অল স্টিচের ভিতরে পাবেন। এই যে বড় একটা এমব্রয়ডারি দেওয়া আছে, দুই তিনটে মাল খুললেন,
এই দেখতে পাচ্ছেন এখানে যে পোলো শার্টগুলা, এগুলার কোয়ালিটি দেখেন।
দুই তিনটে মাল খুললেন,
এখানে কিন্তু স্টিকার, এই যে স্টিকার করা এবং কলার কাপের কোয়ালিটি দেখেন। তো যারা এই টি শার্টগুলা, পোলো শার্টগুলা নিতে চান, আপনারা সরাসরি কিন্তু এই নতুন বাজারে চলে আসতে পারেন।
একটা খুলেন, খুলে রাখেন। বাইরে আবার রবি তো সব জায়গায় পায় না, পাইতেছে এখন।
এটা কি কাপড়?
চায়না,
চায়না কাপড়, চায়না।
তো চায়না ফেব্রিক্সের যে প্রোডাক্টগুলো রয়েছে, তো এগুলো আসলে কতগুলো কালারের পাওয়া যাবে তাদের শপে?
সব চায়না অল স্টিচ। কালার আছে নাহলে 10-15টা।
এগুলো কালার পাবেন আপনি প্রায় 15টা কালার পাবেন।
10 থেকে 15টা হবে। তো যে ফেব্রিক্স রয়েছে, ফেব্রিক্সটা কি টাইপের ফেব্রিক্স হবে এগুলো?
জি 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 জি, ফেব্রিক্স গুলো 100% চায়না ফেব্রিক্স, এদিক দিয়ে 230 টাকা।
চায়না হচ্ছে
230, তাই না?
জি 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 জি, একদম কম প্রাইসে।
অনেক কম প্রাইসে কিন্তু 230 টাকা। জি জি অবশ্যই। তো আরো আমরা সব কিন্তু আপনার সকাল অবধি অনেক
আমার।
এবং আপনারা কিন্তু চাইলে এখানে অনেক কারখানা আছে, আপনারা চাইলে এই কারখানা থেকে কিন্তু
এদিক ঢুকে যায় এখন
বিভিন্ন টাইপের আসলে তারা
আপনাদের ডিজাইন অনুযায়ী প্রোডাক্ট মেক করেও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গার্মেন্টসের স্টক পাবেন।
তো আরো বিভিন্ন গলি দেখে আমরা এখন
এই যে এখানে গার্মেন্টসের
বাইকে
4 নম্বর
স্টক, এই যে
ওইদিকে।
গলিতেও কিন্তু 100-র উপরে প্রতিটা শপ রয়েছে।
দেখতে পাচ্ছেন।
এখন আমরা আছি 4 নাম্বার গলিতে।
4 নম্বর গলিতে, তাই না? তো
4 নাম্বার গলিতে দেন, 4 নাম্বার গলিতে আপনি 100 প্লাস সব আছে।
100 প্লাস। তো এখানে কি প্রোডাক্ট পাওয়া যায় পিছন সাইডে?
জি জি জি, আপনি 4 নাম্বার গলিতে বিভিন্ন রকম প্রোডাক্ট পাবেন। এদিকে আপনার যে তাসনিয়া ফ্যাশন, তাসনিয়া ফ্যাশনের দুটি শপ আছে, এটা হচ্ছে শপ 2, যে এটা 2 নাম্বারটা, 1 নাম্বারটা আপনার ডি ব্লকে আছে।
তাসনিয়া ফ্যাশন ফুড, এটা 2 নাম্বার। জি জি অবশ্যই। তো এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে? এই সব
এখানে আপনি টি শার্ট গুলো পাবেন, বিভিন্ন রকমের টি শার্ট, বিভিন্ন বিভিন্ন ডিজাইন অথবা বিভিন্ন আপনার ব্র্যান্ডের টি শার্ট গুলো পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট গুলো।
ব্র্যান্ডেড পাওয়া যাবে। তো এগুলো
যেমন এটা দেখতে পাবেন জারা ব্র্যান্ড, এরপর জারা 1 পয়েন্ট, ডপ শোল্ডার মালগুলো যদি কেউ নিতে চায়, ডপ শোল্ডার সুন্দর একটা প্রিন্ট থাকবে, ডপ শোল্ডার মালগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আছে।
তৈরি হবে,
এগুলো হচ্ছে আপনার ইন্টারলক ফেব্রিক্স। জি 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 জি, কটন ইন্টারলক,
ইন্টারলকের হবে, তাই না? এগুলো মেজারমেন্ট যেটা রয়েছে, তো এটা শোরুম কোয়ালিটির হবে নাকি নর্মাল টাইপের হবে?
100% শোরুম কোয়ালিটি হবে। জি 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 জি,
100% শোরুমে হবে, তাই না? এগুলো কি কি ব্র্যান্ডের পাওয়া যাবে?
এগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ড, আপাতত যারা ব্র্যান্ড আছে, এবং যদি কেউ পার্সোনাল ভাবে কোনো ব্র্যান্ড করে নিতে চায় যে আমার এই ব্র্যান্ডের প্রয়োজন, সেটাও করে দেওয়া সম্ভব।
সেটাও করে দেওয়া যাবে, তাই না?
জি জি জি, এগুলো আপনার 6 পিসের বিলিস্টার হবে।
এগুলো কয় পিসের জিনিসটা হবে? 20 থেকে 30টা অ্যাভেলেবেল রয়েছে, তাই না?
জি, Available available.
এই যে দেখতে পাচ্ছেন যারা মাল নিতেছে এইভাবে কিন্তু বান্ডেল করে নেয়, বান্ডেল করে এইভাবে কিন্তু মাল নিতেছে। এই যে আবার এখানে বস্তা হইতেছে। তো এবং যদি কেউ অর্ডার দিয়ে নিতে চান তারা কিন্তু অর্ডার দিয়েও নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম দোকানদারেরই কারখানাও আছে।
আর সব দোকানে ঢুকে কথা বলা যাবে না, আপনি ওই গলিতে ঢুকে ওই মোড়ে দিয়ে একটা দোকানের কথা বলে ওদিক দিয়ে পারেন।
এই যে দেখেন এখানে কিন্তু আপনার আয়রন পলি হচ্ছে, ফিনিশিং হচ্ছে।
এখন সামনে যে মোড়া এক দোকান কথা বলে।
বক্তব্য দিতে লাগো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন খুবই বিশাল একটা বাজার, গাজীপুরের সবচাইতে বড় একটা পাইকারি মার্কেট কিন্তু এটা।
আচ্ছা।
এবং এইখানে 100% এক্সপোর্ট যে কাপড় গার্মেন্টসের, ওই কাপড়ের কিন্তু আপনারা তৈরি পোশাক এখানে পাবেন। এবং বাংলাদেশের 64 জেলায় এবং বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এখান থেকে মাল ডেলিভারি হয়ে থাকে।
এখন আমরা আজ আপনার 5 নাম্বার গলিতে, 5 নাম্বার গলি সুলতান ফ্যাশনে, সুলতান ফ্যাশন।
আমরা সব দোকান দেখাইতে পারতেছি না, এই পুরা বাজার দেখানোর উদ্দেশ্যে আমরা ছোট ছোট একটা একটা করে দোকান দেখাচ্ছি।
আপনার সুলতান ফ্যাশনে,
জি,
5 নম্বর বলতে সুলতান ফ্যাশন আছে।
জি জি জি,
সুলতান ফ্যাশন কি কি আসলে প্রোভাইড করে থাকে প্রতিনিয়ত?
সুলতান ফ্যাশনে আপনার যে প্রিন্টের পোলো শার্ট গুলো, প্রিন্টের পোলো শার্ট, জি, বিভিন্ন রকম প্রিন্টের পোলো শার্ট গুলো পাবে।
প্রিন্টের পুরো শার্ট হবে, তাই না এগুলো?
এই একটা প্রিন্ট, এই যে 100% এক্সপোর্টের প্রিন্ট, 100% এক্সপোর্টের প্রিন্ট এবং প্রিন্ট গ্যারান্টি।
তো যে প্রিন্ট গুলো রয়েছে এগুলো কি 100% এক্সপোর্টের ফেব্রিক্স হবে, তাই না? প্রিন্ট গ্যারান্টি হবে, তাই না?
আপনি চারিদিকে খোসা পিন তুলতে পারবেন না, চারিদিকে ঘষা দেওয়া পিন তুলতে পারবেন না, একদম 100% গ্যারান্টি।
তো কি কি সাইজ হবে বড় শার্টগুলো?
সাইজ হবে তিনটা সাইজ হবে আপনার M, L, XL, তিনটা সাইজ।
সাইজ কয়টা?
তিনটা সাইজ।
টি শার্ট, এই টি শার্ট গুলো পেয়ে যাবে, পাশাপাশি টি শার্ট আছে এখানে, টি শার্টও পাবে।
টি শার্ট পাওয়া যাবে। টি শার্টগুলো কি 1 পয়েন্টই হবে নাকি অন্য আরো বিভিন্ন
ওয়ান পয়েন্ট আছে, ওয়ান পয়েন্টের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডও আছে।
এবং ওনাদের নিজস্ব কারখানা আছে,
বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যাবে?
জি জি, আর নিজস্ব কারখানা, নিজস্ব কারখানায় তৈরি করা হয় এগুলো সব ওনার নিজস্ব কারখানায় তৈরি।
যদি চাই। হ্যাঁ, যদি
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে আসলে?
150, সর্বনিম্ন 150 থেকে শুরু।
150, তাই না? তো সর্বনিম্ন কত পিস
জি,
150 টাকা থেকে
প্রোডাক্ট নিতে পারবে?
সর্বনিম্ন 6 পিস, 6 পিসের একটি বিলিস্টার।
6 পিস নিতে পারবে।
প্রত্যেকটা মালই আপনার এভাবে 6 পিসের বিলিস্টার করা আছে না, এই যে এইভাবে 6 পিসের বিলিস্টার করা থাকে। বিকাশ করে পাঠা, এই আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠায় দেওয়া হয় বিভিন্ন কুরিয়ারে।
জি, বিষয় কন্ডিশনে বলছি যে কেউ যদি অর্ডারই মাল চায়, হয়তো বিভিন্ন পিকনিকে যাবে অথবা স্কুল কলেজের
কন্ডিশন, হ্যাঁ, যদি কেউ অর্ডার দেয় সে অর্ডারটা করে দেওয়া সম্ভব। আপনি যত
অর্ডারই কাজ করা হয়, তাই না? কিন্তু তিনি জানা দিচ্ছে। তো আমরা রয়েছি 5 নম্বর গলির একদম মাঝে, এখানে কিন্তু এই বিভিন্ন টাইপের শপ রয়েছে। তো যারা পলি নিতে চান বা অথবা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন
এই যে দেখতে পাচ্ছেন,
একবার সামনে যাই।
এখানে মাঝের দিকে এসে।
এই যে দেখেন এখানে কিন্তু অ্যাক্সেসরিজ মার্কেটও আছে, যারা অ্যাক্সেসরিজের পলি তারপর হলো হ্যাঙ্গার ট্যাঙ্গার নিতে চান তারাও কিন্তু এখান থেকে এগুলো নিতে পারবে।
এই যে ঢাকা যাচ্ছে, প্রত্যেকটি দোকানে এরকম 2টা 3টা 4টা 5টা করে বস্তা আপনার ঢাকা যাচ্ছে।
ঢাকা যাচ্ছে, তাই না?
এই বস্তাগুলো চলে যাচ্ছে ঢাকা।
তো এখান থেকে আসলে কতগুলো ডিস্ট্রিক্টে প্রোডাক্টগুলো সাপ্লাই করা হয়?
এখান থেকে আপনার 64 ডিস্ট্রিক্টে মাল যায়, 64টা জেলায় মাল যায়।
64 ডিস্ট্রিক্টে সাপ্লাই করা হয়।
জি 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 জি।
তো 64 ডিস্ট্রিক্টে যে আসলে সেলার ভিতরে তাসনিয়া ফ্যাশন, তাই না?
এটা হচ্ছে আপনার তাসনিম ফ্যাশন। তাস শুরু করে কাস্টমার অনেক সময় দেখা যায় আমরা দোকান খোলার আগেও কাস্টমার চলে আসে, দোকান খোলার আগেও কাস্টমার চলে আসে, দোকান খোলার সঙ্গে সঙ্গে মনে করেন বেচেন।
জি জি অবশ্যই তারা
আপনার যে পোলো শার্ট গুলো পাবে এডিটাস ব্র্যান্ড।
এডিটাইজ হবে।
জি জি, এডিটাস ব্র্যান্ডের।
এটা কি হাইডেন্সি প্রিন্ট করা?
ডিজাইন করা হয়েছে, তাই না?
আর প্রিন্টটা হবে হাই ডেন্সি প্রিন্ট এবং কাপ কলার 100% ম্যাচিং হবে, এবং এই যে স্লিভে আপনি সুন্দর একটি পিন দেওয়া আছে, স্টেপ পিন দেওয়া আছে। জি জি জি। এগুলো প্রাইস হবে 130 টাকা থেকে শুরু। জি জি, মাত্র 130 টাকায়। বাইং হাউসের মালটাই আমাদের কাছে পাবেন। বাইং হাউস আমাদের পরে বাইং হাউস আমাদের কাছ থেকে কিনে নিয়ে আপনার বিভিন্ন বাইং হাউসে মালটা বিক্রি করে।
জি মানে ডাইরেক্ট সরাসরি করে নিতে চান সেক্ষেত্রে এখানে আসাটা উত্তম হবে।
সেক্ষেত্রে বাইং হাউসের চেয়ে কম রেটে, কম প্রাইসে আমরা মালগুলো দিয়ে থাকি। বাইং হাউসের চেয়ে সর্বনিম্ন প্রাইসে মালগুলো দিয়ে থাকি আমরা।
এখানে এসে যারা কাস্টমার,
এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা পোলো শার্টের দোকান, ওনাদের নিজস্ব কারখানা আছে এবং খুবই কোয়ালিটিফুল পোলো শার্ট কিন্তু ওনারাও করে থাকে।
ফোন আইছে, ফোনটা কাইটে দেন, কিরকম ওটা বাজলে আপনি এটা আবার ইয়ে হবে।
তো এখানে নাম্বার দেওয়া আছে এবং যদি আপনাদের আলাদা কোনো ভিডিও লাগে যে আলাদা আলাদা ভিডিও করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা যোগাযোগ করলে আমরা কিন্তু আলাদা আলাদা এক একটা দোকানের জন্য ভিডিও করব। আপনারা এই বাজার থেকে কি কি প্রোডাক্টের সোর্সিং খুঁজছেন ওই প্রোডাক্ট কিন্তু আমরা এই বাজার থেকে আপনাদের স্বার্থে আমরা জানিয়ে দিব।
এটা এদিকে দিয়েছি, আসি সামনে যাই। এটা এদিকে মারছি, চাচাটাও মারছে এদিকে,
এইখানে টি শার্ট আছে, পোলো শার্ট আছে, কিছু কিছু দোকানে শার্ট এবং প্যান্টও বিক্রি করে। তো সম্পূর্ণ একটা পুরা প্যাকেজ পাবেন আপনারা এই নতুন বাজারে। এই যে দেখেন এখানে আয়রন পলি হচ্ছে এবং ওনাদের কিন্তু নিজস্ব কারখানা।
এটা এদিকে মারা হয়েছিল, এ মারবেন ওই সামনে যাই আমি।
আমরা কিন্তু রয়েছি 5 নম্বর করে শেষের দিকে, তো সবাই কিন্তু থাকে এবং বিকালের দিকে মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের কাস্টমার তারা আসে।
একটু টাইগা দেন।
তো আমরা কিন্তু একদম শেষের দিকে রয়েছি। তো দেখছেন এখানে কিন্তু
কি হয়েছে ভাই, কি হয়েছে, সমস্যা কি?
তো বিভিন্ন
আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একদম আর ঢাকার মাল। এই যে ঢাকাতে আপনারা যারা সিটি মার্কেট বা বঙ্গবাজার থেকে আপনারা যে মালগুলা কেনেন, তো এইখানে কিন্তু নতুন বাজারে আসলে কিন্তু আপনারা এইগুলা আপনারা এই নতুন বাজার থেকে নিতে পারবেন। এবং এই যে আমি দোকানের ঠিকানা এবং এই যে ফোন নাম্বারটাও এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এখানে আসতে পারেন। এবং যদি আলাদা কোনো ভিডিও চান সেক্ষেত্রেও আমাদের যদি জানান, আমরা কিন্তু আবার আলাদা আলাদা আমরা এক একটা দোকানের ভিডিও করবো।
আরে আমাকে দিকে গাইডলাইন চালু করে
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চায়না কাপড়ের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
মালটি মুখ দেন, মুখ দিয়ে দেন,
জি, এগুলো কিন্তু পেস্টিং এর মাল, এই যে পেস্টিং এর, এবং ঢাকার চাইতে কিন্তু
রিফাত ফ্যাশন, এটি কিন্তু 5 নম্বরগুলো একদম শেষে হবে মসজিদের সামনে। তো এখানে কিন্তু এক্সক্লুসিভ বিভিন্ন টাইপের প্রোডাক্ট পাওয়া যাবে। প্রতিটা আসলে গলিতে মানে এরকম 100 উপরে দোকান থাকবে সবগুলো,
জি জি জি, প্রত্যেকটি গলিতে আপনি 100 প্লাস শোরুম আছে।
100 প্লাস। এখন আমরা কয় নাম্বার গলিতে রয়েছি?
এখন আমরা রয়েছি 7 নম্বর গলিতে।
7 নাম্বার গলি,
7 নাম্বার গলিতে, তাই না? তো আমরা এখানেও কি সেম টাইপেরই প্রোডাক্ট পাওয়া যাবে, তাই না?
জি জি, 7 নম্বর গলি। আর সেম টাইমের প্রোডাক্ট পাবে 7 নম্বর গলি। আপনি এদিকে যদি দেখেন ডি ব্লক, এখানেও আপনার 6 থেকে 7টা গলি আছে এবং এখানেও আপনি প্রত্যেকটা গলিতে 50টা অধিক দোকান আছে ইনশাআল্লাহ।
50টার অধিক প্রতিটা গলিতে দোকান হবে।
50টা অধিক, 50-এর অধিক প্রত্যেকটা গলি দোকান।
তো এখানেও কি টি শার্ট পোলো শার্টই পাওয়া যাবে?
এখানে টি শার্ট পোলো শার্ট আপনি বিভিন্ন ডিজাইন টি শার্ট পোলো শার্ট গুলো পাবেন ইনশাআল্লাহ।
তো আমরা দেখি একটু পাওয়া যাচ্ছে বাংলাদেশ সবচেয়ে বিখ্যাত বাজারই হবে, তাই না?
বিভিন্ন বিভিন্ন যে আমাদের বাজারটা বাংলাদেশের ভিতরে টি শার্ট পোলো শার্টের জন্য বিখ্যাত এবং ফেব্রিক্সটা হচ্ছে আপনার 100% এক্সপোর্টের ফেব্রিক্স।
গাজীপুরে সবচেয়ে বেশি গার্মেন্টস এর প্রোডাক্ট পাওয়া যায়, তাই না?
স্টক লটের দোকান, স্টক লট।
এরকম গার্মেন্টস এর ফেব্রিক্স এবং প্রোডাক্ট
জি, গার্মেন্টসে আপনার হচ্ছে আপনার গার্মেন্টসের এক্সপোর্টের যে ফেব্রিক্স, এক্সপোর্টের যে পোলো শার্ট গুলো এগুলো পাবেন।
এক্সপোর্টের টি শার্ট পোলো শার্ট এগুলো হবে, তাই না? জি জি অবশ্যই।
এক্সপোর্টের টি শার্ট পোলো শার্ট সব পেয়ে যাবেন এখানে ইনশাল্লাহ।
এই লাইন।
তো যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আসলে ছোট না বড়দের পাওয়া যাবে? তাদের সবাই
আপনার এখানে ছোট থেকে শুরু করে বাচ্চা বড় সব পাওয়া যাবে ইনশাল্লাহ।
সব টাইপের পাওয়া যাবে। এগুলো আসলে রেঞ্জ কেমন, এগুলো কি প্রাইসে পাওয়া যাবে এখানে?
জি জি জি, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা সিকে ব্র্যান্ডের পোলো শার্টটা
মাত্র 50 টাকায় পোলো শার্ট হবে, তাই না? জি জি অবশ্যই।
জি জি,
তো এগুলো আসলে কোয়ান্টিটি কি পরিমাণ রয়েছে যে প্রোডাক্টগুলো রয়েছে?
একদম। এদিকে
আপনি কথা কন।
পোলো শার্টের কোয়ান্টিটি আছে আপাতত আমার কাছে 100 পিস।
120।
100 পিসের মতো হবে, তাই না?
আর টি শার্ট হবে আপনার 3000 থেকে 4000।
এগুলো
টি শার্টের প্রাইস কেমন?
হ্যাঁ জি,
টি শার্টের প্রাইস মানে
টি শার্টের প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
40 টাকা।
মাত্র 40 টাকায় টি শার্ট, মাত্র 40 টাকায় টি শার্ট গুলো পাবেন।
তো
এই যে টি শার্ট গুলো বিভিন্ন কালার, এই যে আপনাকে যদি আমি কালার গুলো দেখাই, এখানে দেখেন বিভিন্ন বিভিন্ন রকম
এগুলো সব গার্মেন্টস এর।
জি জি অবশ্যই বিভিন্ন কালার রয়েছে।
কালার গুলো পেয়ে যাবেন আপনি।
যে প্রাইস বলছেন এটা কি আসলে কাস্টমার আসলে কি একটু বাড়ায় যাবে নাকি সেম
অনেক কালার, অনেক কালার।
না না না, সেম।
থাকবে?
যে কাস্টমার আছে একটু ওনার সাথে কথা বলেন।
এখন যা বলছেন সেম টাইপেরই হবে, তাই না?
হ্যাঁ।
এগুলো
ভাই ভাই তো দেখি শোনেন, ভাই তো এখান থেকে মাল নেন না অনেকদিন, এ বাজার থেকে কতদিন মাল নেন ভাই?
4 বছর।
4 বছর। একটু ঘুরে একটু ঘুরে দাদা
4 বছর ধরে মাল লাইনে, তাই না? তো কি টাইপের মাল নেন আসলে? এক্সপোর্ট ফ্যাশনের সবগুলোই নেন, তাই না?
হ্যাঁ, টি শার্ট, পোলো শার্ট, তারপরে
তো যে মানে প্রোডাক্টগুলো নিচ্ছেন এগুলো আসলে কেমন? এই প্রোডাক্টগুলো গুণগত মান এবং নিয়ে আসলে আপনার ব্যবসার উন্নতি কেমন হচ্ছে?
হ্যাঁ ভালোই, হ্যাঁ ইনশাল্লাহ ভালো,
এগুলো নিয়ে কেমন আসলে উন্নতি কেমন হচ্ছে আপনার?
ইনশাল্লাহ ভালোই।
ইনশাআল্লাহ ভালো।
জি জি
এখানে কম দাম পাওয়া যায়, তাই না?
জি।
কাস্টমার সঙ্গে কথা বললাম।
জি অবশ্যই। আমরা এখন সঙ্গে কিন্তু রয়েছে অলি গার্মেন্টস এর ওনার আসাদুল ভাই, তিনি কিন্তু বিভিন্ন
এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওনারাও কিন্তু নিজেরা প্রোডাকশন করে, প্রোডাকশন করে থাকে।
জি, আমরা বাইকের দোকানের নাম কি গো?
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার ওনারা করতেছে।
এভরিডে ফ্যাশন। আমরা এখন এভরিডে ফ্যাশনে আছি। আমার বাইক না, জি এভরিডে ফ্যাশনে আছি আমরা এখন।
হ্যাঁ মামা,
জি অবশ্যই। তো তারেক ভাই শপে কি কি প্রোডাক্ট?
আমরা এভরিডে ফ্যাশনে ওনার সঙ্গে একটু কথা বলি।
জি
আমরা
জি জি অবশ্যই।
অবশ্যই মামা।
সবাই কি কি বলেন?
কেমন আছেন মামা?
ওই এভরিডে শপে আসলে বিশেষত্বটা কি, তাদের শপে কি কি প্রোডাক্ট পাওয়া যাবে?
আমাদের এখানে 10 থেকে 15 স্টাইলের নিত্য নতুন বৈচিত্র্যময় কালারফুল টি শার্ট এবং পোলো শার্ট অ্যাভেলেবল আছে সবসময়।
মানে বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন টাইপের প্রোডাক্ট পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বড়দের দুইটাই পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এটা কি বাচ্চাদের হবে? জি জি অবশ্যই। তো বর্তমানে ঈদকে সামনে রেখে লেটেস্ট কি কি প্রোডাক্ট আপনারা লঞ্চ করেছেন?
লেটেস্ট হচ্ছে আমাদের drop shoulder upcoming coming soon আসতেছে, তারপরে হচ্ছে অলরেডি স্টকও আছে, ঠিক আছে, এগুলো আছে বিভিন্ন প্রিন্টের বিভিন্ন।
জি জি অবশ্যই। তো দেখি আমরা কি প্রোডাক্ট আসলে আপনাদের গুণগত মানগুলো কেমন হবে।
ঠিক আছে, অবশ্যই দেখাই। আমাদের ড্রপ শোল্ডার একটা আছে হচ্ছে গার্মেন্টস ফেব্রিকের, আর একটা আছে রিডিং ড্যাঙ্গো আসতেছে, এগুলোর ভিতরে।
এগুলো কি ফেব্রিক্সের যে প্রোডাক্টগুলো হবে এটা ইন্টারলকের হবে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা আছে ক্রস চেরি, যেটা অ্যাভেলেবল চলতেছে, যেটা কামিং আসতেছে আর কি।
এগুলো
যদি কেউ অর্ডার দেয় তাহলে কি আপনারা মেক করে দেন?
হ্যাঁ অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
তৈরি করা হয়, তাই না? এগুলো আসলে কালার কতগুলো পাওয়া যাবে?
হ্যাঁ এগুলো কালার, এটার আছে 8 থেকে 10টা কালার, প্রত্যেকটা স্টাইলের দেখা যাচ্ছে 8 থেকে 10টা কালার থাকে। এইভাবে 10 থেকে 12টা স্টাইল অলরেডি আমরা মেক করতেছি আর কি।
ভাই ডাবল প্লাকেটের ওই যে পোলো শার্ট গুলো দেখেছি, ওগুলো কি আপনারাই করেছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো আমাদের ফ্যাক্টরির ভিতরে।
যে এগুলো কি আপনাদেরই করা?
হ্যাঁ এরা 5 থেকে 6টা কালার আছে, তারপরে 5 থেকে 6টা স্টাইল আছে।
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই দেশের বাইরে এক্সপোর্ট করি আমরা।
আপনারা কি দেশের বাইরেও প্রোডাক্ট শিপমেন্ট করেন? যদি কেউ চায় এক্সপোর্ট করতে তাহলে আপনাদের মাধ্যমে ওনারা কিন্তু প্রোডাক্ট ই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
জি অবশ্যই। তো যে প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে, তো পোলো শার্টও তৈরি করে থাকেন নিটিং ডাইং, তাই না?
হ্যাঁ নিটিং ডাইং করি, তারপর হচ্ছে ফ্যাক্টরিতে তৈরি করি।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হবে প্রোডাক্টগুলো নিটিং ডাইং যেগুলো?
এটার প্রাইস হচ্ছে আপনার 240 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
240 টাকা। তো সমস্ত বাংলাদেশের যে হোলসেল পয়েন্টগুলো রয়েছে অথবা
হোলসেল কেন্দ্র ঢাকা, ঢাকার থেকে অন্তত পক্ষে 20 টাকা 30 টাকা 50 টাকা সেভ করতে পারবো অন্তত টি শার্ট পোলো শার্টের ক্ষেত্রে, ঠিক আছে?
জি অবশ্যই। তো এখানে আসলে কি টাইপের কাস্টমার আসে এবং কোথায় থেকে আসে সবাই?
সারা বাংলাদেশের 64 জেলা একদম, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মানে সব জেলার লোকেরা এইখানে আসে।
সমস্ত বাংলাদেশের কাস্টমারই এখানে আসে, তাই না? এক কথায় বলা যাচ্ছে টি শার্ট এবং পোলো শার্টের কম প্রাইসের কোয়ালিটি প্রোডাক্ট নিতে হলে অবশ্যই konabari আসতে হবে, তাই না?
হ্যাঁ জি জি হ্যাঁ, konabari অবশ্যই আসতে হবে, কারণ এইখানে হচ্ছে 700 প্লাস হোলসেল পয়েন্ট আছে এবং 700 প্লাস নিজস্ব কারখানা এবং প্রিন্ট, তারপর হচ্ছে ফিনিশিং, কাটিং সবকিছু আছে, এভরিথিং।
সবকিছু পাওয়া যাবে, তাই না?
যার কারণে আসলে এখনো পর্যন্ত আমাদের প্রচার প্রচারণার মাধ্যমে অনেক গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যায় নাই। তারপরে যারা দেখতেছে তাদেরকে সাজেস্ট করবো আগে আমাদের বাজারে আসেন, দেখেন, এর থেকে কমে আসলে কোথাও পাবেন না। আর অল্প টাকায় কিন্তু নতুন উদ্যোক্তা যারা আছে অল্প টাকায় কিন্তু বিজনেসটা শুরু করতে পারবে।
জি জি অবশ্যই। তো সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নেওয়া যাবে আপনাদের সব থেকে?
আমাদের এখান থেকে 12 পিস নিয়েও বিজনেসটা শুরু করতে পারবে।
আর নতুন উদ্যোক্তাদের কি কি সুবিধা দিতেছেন আপনারা?
হ্যাঁ নতুন উদ্যোক্তা যারা আছে প্রত্যেকটা মহাজনের সাথে কথা বললে দেখা যাচ্ছে 2 টাকা কমে নিতে পারবে। তারপর হচ্ছে যে কোনো ফ্যাসিলিটি যেটা এটা চলতেছে না, এই কালারটা আমার একটু কম চলতেছে, তাদের নিয়ে ওইটা নিচ্ছি আর কি। এইভাবে দিয়ে থাকে সবাই মোটামুটি।
জি জি অবশ্যই। আমরা
এটা দেখে আপনার হচ্ছে এয়ার ফ্যাশন।
AR fashion, তাই না?
জি জি, এয়ার ফ্যাশন সর্বোচ্চ প্রতিষ্ঠান এয়ার ফ্যাশন।
তারাও কি টাইপের প্রোডাক্ট প্রস্তুত করে থাকে? সবচেয়ে
এয়ার ফ্যাশনে যদি আসে কি আপনার মাস লাইট, মাস লাইটের ভিতরে টি শার্ট গুলো যদি কেউ নিতে চায় মাস লাইট ফেব্রিক্স এর ভিতরে খুব ভালো একটা ফেব্রিক্স।
মাছ লাইট ফেব্রিক, তো মানে মাছ লাইট যেটা রয়েছে এটা মানে সবচেয়ে উন্নত হবে এই প্রোডাক্টগুলো,
জি জি, সবচেয়ে উন্নত কাপড়, কাপড়গুলো উন্নত হবে, অনেক উন্নত হবে এবং 100% এক্সপোর্টেড ফেব্রিক্স হবে। জি জি,
এক্সপোর্টের হবে, তাই না? তো এগুলোর আসলে কতগুলো কালার পাওয়া যাবে বর্তমানে?
এই কালার পাবে আপনি 30 থেকে 40টা কালার পাবে।
30 থেকে 40টা কালার পাওয়া যাবে।
জি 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 জি,
জি অবশ্যই। এগুলোর প্রিন্ট কতগুলো হবে?
প্রিন্ট হবে আপনার প্রিন্টও প্রায় 20 থেকে 30টা প্রিন্ট পাবে।
20 থেকে এগুলো বডিতে প্রিন্ট থাকবে, তাই না সবগুলোতে?
জি জি জি, সুন্দর একটা প্রিন্ট থাকবে মাসলাইট ফেব্রিক্সের ভিতরে, ব্যান কলার।
এবং যদি আপনার ইউএস পোলোর ভিতরে যদি কেউ নিতে চায়, ইউএস পোলো গর্জিয়াস একটা আপনার এমব্রয়ডারি থাকবে এবং সুন্দর একটি ডিজাইন ইউএস পোলো।
তো প্রতিটা গলিতে কিন্তু সবাই প্রচুর পরিমাণে ব্যস্ত রয়েছে, তারা কিন্তু এই বিভিন্ন টাইপের প্রোডাক্ট।
এই যে দেখেন ওনারা কিন্তু এই যে নিজেরাই এইখানে কিন্তু এই যে দেখেন প্রোডাকশন করে ওনারা, এখানে কিন্তু এই যে পোলো শার্ট তৈরি করবে, এর জন্য প্লাকেট তৈরি করছে।
তো প্রতিটা সব আসলে মনে হয় সবাই
আপনার এটা হচ্ছে আপনার কাজী ফ্যাশন, কাজী ফ্যাশনের ওনার হচ্ছে আমাদের আমিনুল ভাই।
জি অবশ্যই। তো কাজী ফ্যাশনে
আসসালামু আলাইকুম আমিনুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন কেমন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি জি, তো আলহামদুলিল্লাহ। তো ঈদ তো এসে গেছে, আপনার রোজাও এসে গেছে সামনে, তো কি কি প্রস্তুত চলছে ঈদের জন্য?
যে আমাদের কাছে এখন আছে যে চায়না প্রোডাক্ট আছে, অরিজিনালি চায়না ফেব্রিক্স এর।
চায়না ফেব্রিক্সের প্রোডাক্ট হবে তাই না?
হ্যাঁ, এই যে টি শার্ট, এটা হ্যাঁ ডিজাইনের টি শার্ট হবে, সলিড হবে,
এই যে টি শার্ট হবে, এগুলো কি ডিজাইনের টি শার্ট হবে সবগুলো? এগুলো কি প্রিন্টেডই হবে নাকি এমব্রয়ডারি করা থাকবে?
এমব্রয়ডারি আছে, প্রিন্টও হবে।
এমব্রয়ডারি প্রিন্ট দুটোই পাওয়া যাবে। তো এগুলোর কতগুলো কালার হবে?
হ্যাঁ দুইটাই পাওয়া যাবে। ওগুলা কালার অ্যাভেলেবেল পাবেন, 6-7টা কালার পাবেন ইনশাল্লাহ।
6-7টা অ্যাভেলেবেল পাওয়া যাবে তাই না?
জি
তো এগুলোর প্রাইস রেঞ্জ কেমন হবে?
এগুলা এটা হচ্ছে 130 টাকা।
130 টাকা। এরকম চায়না ফেব্রিক্সের প্রোডাক্ট তাই না?
হ্যাঁ 130 টাকা, এটা হচ্ছে অরিজিনাল চায়না ফেব্রিক। জি জি
অরিজিনাল চায়না হবে। তো প্রতি পিসে মানে প্রতিটা জিনিসটা কয় পিস থাকবে?
6 পিস থাকে।
এটা কি ফেব্রিক্সের হবে প্রোডাক্টগুলো?
এটা টিকে বেজি।
কি কে তাই না?
হ্যাঁ
তো কি কি ব্র্যান্ডের পাওয়া যায় আপনাদের এখানে প্রোডাক্টগুলো?
এটা ব্র্যান্ড ইজি, তারপরে আপনার 1 পয়েন্ট, বিভিন্ন ব্র্যান্ডের।
মানে বিভিন্ন ব্র্যান্ডের তৈরি করে থাকে তাই না?
জি এগুলার প্রাইস কম আছে, এগুলো 110 টাকা।
পাওয়া যাবে।
আপনারা কোন কোন মার্কেটে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় কাস্টমার?
আমাদের gulistan থেকে আসে, ট্রেড সেন্টার, বিভিন্ন পুরো বাংলাদেশ থেকে,
আরে
আর কি
বাংলাদেশের
বাংলাদেশে
আপনারা বলতে গেলে আপনারা হলো মাদার সেলার।
থেকে আসে। হ্যাঁ মাদার সেলার।
হ্যাঁ,
হ্যাঁ
জি জি
মাদার সেলার আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বাংলাদেশের যে পাইকারি মার্কেট গুলো আছে এরাও মাল নেয় এইখান থেকে।
জি জি জি
আর যারা সরাসরি নিতে চান এই মার্কেট থেকে আসলে আপনারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ কারখানা থেকে নিতে পারবে, এখান থেকেও নিতে
জি জি
জি অবশ্যই।
পারবে।
তো যারা কাস্টমার রয়েছে তাদের
অসুবিধা মেসেজ আপনারা আসলে আমাদের এখানে ভালো প্রোডাক্ট পাবেন, এতটুকু বলতে পারি।
মানে সরাসরি কারখানা থেকে সবচেয়ে কম প্রাইসে কোয়ালিটি প্রোডাক্টটা এখানেই পাওয়া যাবে তাই না?
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই।
জি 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 আর আমাদের
অসংখ্য ধন্যবাদ কাজী ফ্যাশনের ওনার। তো ভাই আপনি ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
নাম্বার হচ্ছে 01853555523।
জি জি অবশ্যই ভালো থাকবেন, শুভকামনা রইল।
জি।
জি জি সমস্ত বাজারে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট কি কি পাওয়া যাচ্ছে সবকিছু ডিটেলস কিন্তু আমরা অলি ফ্যাশনের ওনার আসিফুল ভাইয়ের কাছে জানলাম।
আপনাদেরকে ধন্যবাদ।
তো সর্বশেষে যারা আসলে এখান থেকে ক্রয় করবে অথবা আসবে তাদের জন্য সর্বশেষ কি মেসেজটাই রয়েছে?
জি জি যারা নতুন ব্যবসা শুরু করতে চায় এবং পুরাতন যারা ব্যবসায়ী আছে বিভিন্ন জায়গায়, যারা জানে না আমাদের মার্কেট, তারা আমাদের মার্কেটে এসে মার্কেট ভিজিট করে এবং সব পুরো মার্কেট ভিজিট করে তারপর মাল কিনতে পারবে। সে যদি 6 পিস মাল নেওয়ার জন্য সে পুরো মার্কেট ভিজিট করে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
যারা আসলে নতুন অথবা
প্রত্যেকটি বিল্ডিং এ আপনার প্রায় 20 থেকে 30-50টা করে কারখানা আছে প্রত্যেকটি বিল্ডিং এ।
মানে প্রতিটা বিল্ডিং এ কারখানা গোডাউন এখানেই, তাই না?
জি জি, এখানে কারখানা, কাটিং, সুইং সব আমাদের নিচে হচ্ছে শোরুম, এবং উপরে বিল্ডিং এ যা উপরে যত তালা পর্যন্ত আছে সবগুলো হচ্ছে আপনার কারখানা কাটিং।
এখানে উৎপাদন হচ্ছে আর এখানে জি অবশ্যই। তো যারা আসলে দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা কোনো ব্যবস্থা রয়েছে?
যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে কোনা বাড়িতে, আপনার প্রপারে থাকা খাওয়ার ব্যবস্থা, আপনার হোটেল আছে, হোটেলে থাকতে পারবে, খাবার হোটেল আছে, ঘরোয়া পরিবেশে খাবারের হোটেল আছে, এখানে খাইতে পারবে।
মানে konabari প্রপারে আপনার ব্যবস্থা রয়েছে, তাই না?
তো আজকে ছিল এই নতুন বাজারের পুরা একটা বাজারের ভিডিও। তো গাজীপুরের সবচাইতে বড় পাইকারি মার্কেট কিন্তু এটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন এরকম আরো ভিডিও পেতে আমাদের বিজনেস আপডেট চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।